আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? hafsa easfa vlog সবাইকে জানাচ্ছি স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে, যেহেতু রোদ কেবল উঠছে আর যত দেরি হবে ততই গরম পড়বে, বাইরে আসা খুবই কষ্ট হয়। তো ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি কিছু বাজার করার জন্য। দোকানের সামনে চলে এসেছি, এখন আম্মু দোকানের ভিতরে ঢুকে যাচ্ছে। দোকানে এসে আমরা দেখতেছিলাম যে কী কী নেওয়া যায়। আসলে আসার সময় ঘর থেকে লিস্ট করে আনতে মনে নাই, তো এখানে এসে ভুলে গেছি যে কী কী নেওয়া দরকার বা কী কী নেওয়া লাগবে। তো এখানে সব কিছু দেখতেছি যে ঘরে কি কি আছে বা কী কী নাই। এই দোকান থেকেই আমরা সব সময় আমাদের শুকনা যে বাজারটা, মাসিক বাজার, সে বাজার সব সময় করি। তো এখানে আম্মু বলতেছিল যে আমার কি কি লাগবে এগুলো সব দিতে, তো এখানে তারা দিয়ে দিচ্ছে দুই পদের সেমাই, তারপরে পেঁয়াজ নিছি, তারপরে রসুন, আরও অনেক কিছু এখানে নিছি। তো কিশমিশ নিচ্ছি, আমার মেয়ে কিশমিশ খুব বেশি পছন্দ করে, তো বারবার ঘুরে ফিরে বা কিশমিশ খায় ফ্রিজ খুললে। আর কিশমিশ যে কোনো ডেজার্ট আইটেমে দিলে খুব বেশি মজা লাগে। তো এখানে একটা পুষ্টি তেলও নিয়ে নিছি, এখানে দুধও নিয়ে নিলাম। আর যেহেতু আর দুই দিন আছে, শরবত তো খাওয়াই লাগবে, তো একটা অরেঞ্জ ফ্লেভারের শরবত করার জন্যই নিলাম। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তো এরপরে হঠাৎ করে মনে পড়লো যে শ্যাম্পু নাই ঘরে, শ্যাম্পু নিলাম, একটা কেচি নিলাম যে সবসময় মরিচ কাটতে রান্নাঘরে লাগে। তো এখানে চলে আইছি ইফতারির জন্য কি রান্না করা যায়। তো হঠাৎ মনে হলো যে নিহারি আর চালের রুটি তো অনেক মজা লাগবে। তো যেই কথা সেই কাজ, রান্না করতে চলে আসলাম। এখানে আমি প্রথমে কিছু তেজপাতা, তারপরে লং, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দেওয়ার পরে জিরা গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, আদা বাটা, এরপর দিয়ে দিলাম রসুন বাটা, মরিচের গুঁড়া তো দিয়েই দিছি, তো হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি করা। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। গরুর পা এমন কেউ না যে তার পছন্দ না, এত বেশি মজা লাগে। আর বিশেষ করে ক্যালসিয়ামের জন্য তো অনেক বেশি ভালো, আর রোজার দিনে তো আরও ভালো। সারাদিন রোজা রেখে যদি এরকম নিহারি রান্না বা চালের রুটি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তো এখানে তো একবারে মাখায় বসায় দেওয়া হয়েছে, তো আস্তে আস্তে জাল উঠতেছে। আমি বারবার দেখে দেখে নাড়াচাড়া দিয়ে দিছিলাম। তো একজন এসে এই শাকগুলো আমাদেরকে দিয়ে গেল। তো শাকগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু একটু পরিষ্কার করতে হবে যেহেতু এই যে দেখেন কি তরতাজা শাক। এখন এই শাকগুলো বেছে নেব। তো প্রায় হয়ে আসছে, এখনও অনেক পানি আছে, আর একটু পানি শুকালে অনেক সুন্দর একটা কালার হয়েছে। তো আর একটু টানবে, তো টানার পরে নামাই ফেলবো।
জাল হতে থাক, ওই পাশে আমার রুটির জন্য কাই করা হয়ে গেছে, আমি রুটিও সেঁকে নিয়েছি দেখেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রুটিগুলো, এত সফট হয়েছে। প্রথমে মনে করছিলাম যে রুটি কিভাবে বানাবো, চালের রুটি কখনোই তেমন বানানো হয় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।